দক্ষিণ শালমারার পাঁচটি সরকারি অফিস তুলে দিয়ে মানকাচরের অফিসের সঙ্গে একত্রীকরণের প্রস্তুতি শুরু করেছে সরকার। এর বিরোধিতায় তীব্র বিষোদগার রাইজর দলের মুখপাত্র আনিসুর রহমানের। এক সাংবাদিক সম্মেলনে তিনি সরকারি অফিস একত্রীকরণের প্রচেষ্টা বন্ধের দাবি জানান। তিনি বলেন, সরকারের এই প্রচেষ্টা বাস্তবায়িত হলে দক্ষিণ শালমারার মানুষকে নানা জরুরি কাজে প্রায় 60 কিলোমিটার দূরে যেতে হবে, ফলে ভয়ানক হয়রানির শিকার হতে হবে। এই সিদ্ধান্ত বাতিল না হলে জঙ্গি আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি আনিসুরের। এ নিয়ে আমাদের মানকাচরের প্রতিনিধি কবির মণ্ডলের এক প্রতিবেদন দেখুন।
দক্ষিণ শালমারা সার্কেল অফিস সহ পাঁচটা সরকারি অফিস মানকাচরের অফিসের সঙ্গে একত্রিত করার প্রক্রিয়া চালাচ্ছেন অসম সরকার। আর এই বিষয়টা নিয়ে দেখা যাচ্ছে এখন দক্ষিণ শালমারা জনগণের মাঝে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশেষ করে আজকে সকালবেলায় রাইজের যেটা দল আছে সেই দলের মুখপাত্র আনিসুর রহমান এক সংবাদ মেলে অনুষ্ঠিত করে সরকারের বিরুদ্ধে বিভিন্ন তিনি কথা বলেন এবং এই যে অফিসগুলো রয়েছে এই অফিসগুলো যাতে এখান থেকে মানকাচরে একত্রিতকরণ করা না হয় তার জন্য দাবি জানিয়েছেন। আমাদের সঙ্গে আছেন আনিসুর রহমান, আমি কথা বলার চেষ্টা করব। এই যেটা বিষয় দেখা যাচ্ছে পাঁচটা অফিস একসঙ্গে এখান থেকে প্রায় 60 কিলোমিটার ডিস্টেন্স ওখানে একত্রিত করা হবে বলে অভিযোগ উঠেছে।
না, অভিযোগ না, আমার আসাম সরকারের যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেব, তিনি এক প্রেস কনফারেন্সে এই কথা বলেছেন যে যেগুলো সার্কেল, ব্লক ডেভেলপমেন্ট বা এডুকেশন ব্লক, এগুলো হালহলনি করা হবে, রদবদল করা হবে। এখন কথা হলো, যদি রদবদল করা হয় তখন দেখা যাবে যে আমাদের যে সার্কেল অফিস আছে সেগুলো মানকাচরের সাথে, সেটা সার্কেল অফিসটা মানকাচরের সাথে সংলগ্ন করবে। আর আমার যে ডেভেলপমেন্ট ব্লক আছে সেটা ধুবড়ির সাথে সংলগ্ন করবে। আমার যে এডুকেশন ব্লক আছে সেটা ফেকামারির সাথে সংলগ্ন করবে। আমার যেটা ব্লক পিএইচসি আছে সেটা আবার ধুবড়ি গৌরীপুরের সাথে সংলগ্ন করবে। তখন কি হবে, আমরা যে নদীর পাড়ে যেগুলো মানুষ বসবাস করে, আমার যে খাঁটি খাওয়া মানুষগুলো আছে, আমার যে গরিব ভাই বন্ধুরা আছে, তারা নিজের সরকারি অফিসারকে কাছে পাবে না, তারা দূরে দূরে দূরান্তরে যাইতে হবে। আজ থেকে ধরো 60 কিলোমিটার যাইতে হবে, ব্রহ্মপুত্র পার করতে হবে। তো কল্যাণগামী যে সরকার, সেই সরকারের কাজ হয়েছে যাতে সরকারি যে কর্মচারী আছে, সরকারি যেগুলো অফিসার আছে, তা করে যারা তারা নজদিকে পায়, তারা কাছে পায়। কিন্তু তা না করে এই হিমন্ত বিশ্ব শর্মা সরকারে দেখা যাচ্ছে এক মধ্যযুগের এক প্রচলন আরম্ভ করছে। মধ্যযুগত যেভাবে মানুষ 100 কিলোমিটার দূরে সার্কেল অফিস গিয়েছিল, ঠিক তদ্রূপভাবে আজকে আমার 60 কিলোমিটার দূরে সার্কেল অফিসের এক মানে আগে আমাদের আসামে এক কথা ছিল, প্রচলন ছিল যে রাইজর পদলিত রাইজর সরকার, কিন্তু এখন দেখা যায় বিপরীত ছবি। বিপরীত ছবি এরকম করে এখন দেখা যায় হিমন্ত বিশ্ব শর্মার পদলিত রাইজর সরকার। তো গতিকে আমরা সরকারে এই দাবি জানাইছি যে এগুলো কাজ করা যাবে না, আমাদের যে অফিসগুলো আছে এই শালমারাতে ইনটেক রাখা লাগবে। আর যদি এগুলো হাল হলনি করা হয়, এগুলো যদি অ্যাটাচমেন্ট করা হয়, এগুলো যদি রদবদল করা হয়, তাহলে রাইজের দল, কৃষক মুক্তি আরও অন্য অন্য দল সংগঠন মিলে এটার উপরে এক তীব্র আন্দোলন করব। তার উপরে উপরে জঙ্গি আন্দোলনও হইতে পারে, আমরা সরকারের জানি।